জাপান বিশ্বের চতুর্থতম অর্থনৈতিক দেশ। উন্নত এই দেশটিতে চোদ্দ বছর বা তার কম বয়সী শিশুর সংখ্যা মাত্র এক কোটি ছিচল্লিশ লাখ, আর মোট জনসংখ্যার এক চতুর্থাংশের বয়স সাতষট্টি বছরের উপরে। দীর্ঘায়ু এবং শূন্যের নিচে জন্মহারের কারণে কর্মক্ষম জনসংখ্যার অভাব রয়েছে জাপানে। সমাধানে দেশটির সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে জাপানিজ ভাষায় দক্ষ এবং পেশাদার জনশক্তি আমদানি করে আসছে। এরই অংশ হিসেবে ঢাকা টোকিও যৌথ উদ্যোগে বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশে চলছে জাপানিজ ভাষা এবং পেশাগত শিক্ষা কার্যক্রম। এবার বেসরকারি পর্যায়েও দেশটির শিল্প প্রতিষ্ঠানের উদ্যোগে জাপানি ভাষা, সংস্কৃতি এবং রীতিনীতিতে প্রশিক্ষণের জন্য কাজ শুরু করেছে এশিয়ান ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড। বৃহস্পতিবার সকালে রাজধানীর গুলশানে ছোট আকারে ভাষা শিক্ষা কার্যক্রমের উদ্বোধন করেন দেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এরই মধ্যে একটি ব্যাচের শিক্ষার্থীরা তাদের কোর্স শেষ করে যাচ্ছেন নতুন ভবিষ্যতের আশায়। আবার অনেকে কৃষি, চিকিৎসা সেবা, প্রযুক্তি এবং নির্মাণ কাজের জন্য জাপানিজ ভাষায় পারদর্শী হয়ে উঠতে নিচ্ছেন প্রশিক্ষণ।
আমি জাপান যাবো নার্সিং এর জন্য, সেখানে পড়াশোনা করব, দেন নার্সিং মানে কাজটা করব।
তাদের ভাষা না শিখলে আমাদের হয়তো অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
ছয় মাসের মতন টাইম, তারপরে আমি ছয় মাস পর এন ফাইভ পরীক্ষা দিলাম, নাট পরীক্ষা দেওয়ার পরে তার আগে আমার কোম্পানি সিলেক্ট হয়ে গেছে তিন মাসের ভিতরেই।
জাপানের রাষ্ট্রদূত বলেন, নির্দিষ্ট কাঠামোর মধ্য থেকেই দক্ষ জনশক্তি নিতে চায় Japan.
According to that, uh, uh, that framework, uh, the workers or the, the, the candidates should learn uh, the Japanese language and pass the, uh, uh, the uh, specif- uh, specified uh, efficiency test.
এ উদ্যোগটি দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত নির্দিষ্ট দক্ষ কর্মী কর্মসূচির অংশ। এতে বাংলাদেশি শ্রমিকদের জন্য সহায়ক পরিবেশ তৈরি করে জাপানের স্থানীয় কর্তৃপক্ষ এবং সংস্থাগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতা জোরদার করবে। শাতিলা শারমিন, সময় সংবাদ, ঢাকা।
যে কোম্পানিটি আছে।